আপনারা দেখবেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল থেকে মোট পঞ্চাশের সামান্য বেশি সংখ্যক পুলিশ অফিসারকে আমরা আসামি করেছি অথচ বাংলাদেশে দুই হাজারের বেশি মানুষকে খুন করা হয়েছে এর সাথে হাজার হাজার পুলিশ বাহিনীর সদস্য জড়িত ছিল পঁচিশ হাজারের বেশি আহত হয়েছে অ্যাট্রোসিটির কি মাত্রা আপনারা কল্পনা করতে পারেন আপনারা নিজের চোখে দেখেছেন আমরা কিন্তু হাজার হাজার পুলিশকে ধরছি না এটার মেসেজ এটাই যে বাকিদেরকে ঢালাওভাবে আমরা শিকারে পরিণত করব না আমাদের টার্গেট কনস্টেবল পর্যায়ের পুলিশ নয় আমরা প্রধান হুকুমদাতা মাস্টারমাইন্ড সুপিরিয়র রেসপন্সিবিলিটি যারা আছে শেখ হাসিনা আমরা তাকে ধরব আমরা তার পরবর্তী ক্যাবিনেটে যারা ছিল তাদেরকে ধরতে চাই এবং তারা যে সরাসরি নির্দেশ দিয়েছেন আপনাদেরকে আমি আশ্বস্ত করে বলতে চাই তার সমস্ত প্রমাণ আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের তদন্ত সংস্থার হাতে আছে তারা মানুষকে সার্ভেলেন্সে রাখার জন্য গুম করার জন্য তাদের সমস্ত কর্মকাণ্ডকে পেছন থেকে মনিটর করে তাদের উপর কিভাবে নিপীড়ন চালানোর যায় সেজন্য নানা ধরনের মেকানিজম তারা বাংলাদেশে তৈরি করে রেখেছিল নিষিদ্ধ ঘোষিত যে পেগাসাস প্রযুক্তি সেই প্রযুক্তি ইন্টারন্যাশনালি কিন্তু ব্যান্ড সেই নিষিদ্ধ ঘোষিত প্রযুক্তি বাংলাদেশে শত কোটি টাকা দিয়ে কিনে নিয়ে এসে সেই প্রযুক্তি দিয়ে আমাদের বাংলাদেশের মুক্তিকামী স্বাধীনতাকামী সাধারণ মানুষের পেছনে সার্ভেলেন্স করা হয়েছে বিরোধী দলের নেতাদের উপরে সার্ভেলেন্স করা হয়েছে যারা ওপিনিয়ন মেক করেন সমাজের সমাজকর্মী মানবাধিকার কর্মী তাদের পেছনে সার্ভেলেন্স করা হয়েছে তাদেরকে ধরার এটা ব্যবহার করা হয়েছে তাদেরকে ধরে অনেককে মারা হয়েছে ক্রস ফায়ার দেওয়া হয়েছে আয়নাঘরে আয়নাঘরে বন্দি করা হয়েছে আয়নাঘরের ব্যাপারে আপনাদের কিছু তথ্য শেয়ার করতে চাই টিএফআই সেল নামে যে আয়নাঘরটি আছে ঢাকায় বাংলাদেশে আপনাদের শুধু ঢাকা নিয়ে ভাববেন না প্রত্যেকটা জায়গায় জেলায় এই ধরনের আয়নাঘরের সন্ধান আমরা পেয়েছি সেই টিএফআই সেলে একজন ব্যক্তির কথা বলবো তিনি একজন সুপ্রিম কোর্টের আইনজীবী একজন ব্যারিস্টার তাকে সাড়ে আট বছর বন্দি করে রাখা হয়েছিল একটা রুমে দিন রাত চব্বিশ ঘন্টা তাকে চোখ বন্ধ করে বেঁধে রাখা হতো দিনের বেলায় সামনে হাত হাত করা পরিয়ে রাখা হতো রাতের বেলা ঘুমের সময় তাকে পেছনে হাত করা পরিয়ে রাখা হতো এইভাবে আলো বাতাসীন একটা রুমে যে রুমের কোনো ভেন্টিলেশন নেই কোনো ফ্যান নাই কোনো লাইট ছিল না পরবর্তীতে তাকে একটা লাইট দেওয়া হয় এই যে রাতের বেলায় সে কি করছে এটা মনিটর করার জন্য বাইরে থেকে একটা ছোট্ট ছিদ্র ছিল সেটা দিয়ে তাকে যাতে বোঝা যায় সেটার জন্য একটা লাইট লাগানো হয়েছিল আপনি কল্পনা করেন এরকম একটা রুমে যদি সাড়ে আট বছর আপনাকে বন্দি রাখা হয় আপনি বেঁচে থাকবেন এর মধ্যে সে অসুস্থ হয়েছে সার্জারির প্রয়োজন হয়েছে ওই রুমেই তাকে কোন ধরনের ডাক্তার জানি না দেখেই তাকে সার্জারি করা হয়েছে পাশের রুমগুলোতে ছিল টর্চার সারা রাত ধরে ঐশাচিক টর্চার করা হতো সেই টর্চারের মাত্রা ছিল যে তাদেরকে পায়ে হাত পা বেঁধে উল্টো করে ঝুলানো হতো যৌন আঙ্গে ইলেকট্রিক শাক দেওয়া হতো দেয়ালে বিভৎস ছবি টানিয়ে রেখে দেখানো হতো তো তোর অবস্থা এরকম হবে একটা ছেলের খবর আমরা পেয়েছি যাকে এত নির্যাতন করা হয়েছিল সারা শরীর পচে গিয়েছিল পাশের রুমের বন্দিরা বলতো যেখানে অনেক দুর্গন্ধ হয় কেন তো তখন এয়ার ফ্রেশনার দিয়ে বারবার ফ্রেশ করার চেষ্টা করা হয়েছে পরবর্তীতে জানা গেছে যে বন্দি ফিরে এসেছে সে বলেছে তাকে এত নির্যাতন করা হয়েছিল ঘা হয়ে গিয়েছিল তার ঘায়ের দুর্গন্ধে পুরো সেলের মধ্যে বাকিরা এই দুর্গন্ধটা টের পেত তারপরে একদিন সে মারা যায় পাশের সেলে নির্যাতন করতে করতে মানুষ যখন মারা গিয়েছে অন্য পাশের রুমের বন্দীদেরকে ডেকে নিয়ে ওই রুমের লাইট অফ করে লাইট তো অফই থাকে ডেড বডির উপর দিয়ে হাঁটানো হতো বলা হতো কিছু তোর অবস্থা এরকম হবে যা বলবো তা করবি এইটা আয়না ঘরের চিত্র আয়নাঘরের তিন ফিট বাই ফিট সেলের মধ্যে ব্রিটিশ গণমাধ্যম স্কাই নিউজের সাংবাদিককে নিয়ে আমি প্রবেশ করে আমি বললাম তুমি এখানে দুই মিনিট দরজা বন্ধ করে থাকো কারণ কোনো ভেন্টিলেশন নেই একটা স্টিলের দরজা আছে সেখানে ছোট্ট একটা ছিদ্র আছে ওইটা আবার মুরগির খোপের মতো বন্ধ করে দেওয়া যায় ওকে বন্ধ করে দিয়ে ক্যামেরা নিয়ে বললাম তুমি থাকো দুইটা মিনিট দশ মিনিটের কথা বলেছিলাম মিনিটের সে হাঁপাতে হাঁপাতে বের হয়ে এসে এগুলো গোটা দুনিয়ার কাছে মানুষ বন্দিত্ব থেকে ফিরে এসে অনেকে বলেছে মানুষ বিশ্বাস করতে চায়নি আমরা যখন এগুলো উদ্ঘাটন করতে শুরু করলাম প্রধান উপদেষ্টা দেখতে গেলেন গোটা দুনিয়ার গণমাধ্যমে এগুলো আসতে শুরু করলো জাতি বুঝতে পারলো যে আসলে কি আচরণ করা হয়েছে পনেরো বছরে শাসনের নামে বাংলাদেশে কি পৈশাচিকতার সর্বরাজ্যে পরিণত করা হয়েছে এই আয়না ঘরের বাংলাদেশে বাংলাদেশকে আর ফিরে যেতে দেয়া যাবে না আমরা যদি সেটা ফিরে যেতে অ্যালাউ করি তাহলে আমাদের শহীদ সন্তানদের রক্তের সাথে করা করা হবে হবে আমাদের আমাদের আবু রক্তের সাথে আমরা সন্তানদেরকে নিরাপদ ভবিষ্যৎ তাদের জন্য রেখে যেতে চাই যে বাংলাদেশে আমাদের সন্তানেরা নিরাপদ বোধ না করে তাদের মেধা থাকার কারণে ইউরোপ আমেরিকায় গিয়ে পড়াশোনা করার নামে চলে গিয়ে সেখানে সেটেল করা আর কখনো বাংলাদেশে ফেরত আসতে না চাওয়ার যে কালচার বাংলাদেশে হয়ে গেছে আমরা বাংলাদেশকে সেই দিন থেকে মুক্ত করে আনতে চাই আমাদের সন্তানেরা যেন নির্বিঘ্নে বাংলাদেশকে তার পরবর্তী গন্তব্য ভাবতে পারে তারা যেন বুঝতে পারে তাদের মেধা এবং যোগ্যতার মূল্যায়ন এই রাষ্ট্রে হবে যেই রাষ্ট্র তাদের পূর্বপুরুষেরা রক্ত দিয়ে স্বাধীন করেছিল তাদের সহকর্মীরা দ্বিতীয়বার এটাকে স্বাধীন করেছে এই রাষ্ট্রকে আবার সেই পর্যায়ে নিয়ে আসা যাবে না যেদিন বাংলাদেশের ভিন্ন মত পোষণকারী মানুষদেরকে দেশ ছেড়ে বিদেশে গিয়ে রাজনৈতিক আশ্রয় নিতে হবে মাহমুদুর রহমান সাহেবের মতো সম্পাদককে বাংলাদেশ ছেড়ে যেতে হয়েছে ব্যারিসের রাজ্জাক সাহেবের মতো আইনজীবীকে বাংলাদেশ ছাড়তে হয়েছে অসংখ্য সোশ্যাল মিডিয়া কর্মী যাদেরকে বাংলাদেশ ছাড়তে হয়েছে যারা দেশে ছিলেন তাদেরকে মৃত্যুবরণ করতে হয়েছে কিশোর মুস্তাকের কথা আপনারা জানেন এই বাংলাদেশকে আমরা এই অন্ধকার থেকে এই বাংলাদেশকে প্রবেশ করতে দেব না দিতে হলে যেটা কাজ সেটা হচ্ছে প্রথমত যারা এই অপকর্মগুলো করে বাংলাদেশকে এরকম একটা শয়তানের রাজ্যে পরিণত করেছিল তাদের ন্যায় বিচার নিশ্চিত করতে হবে অপরাধের রিকারেন্স রোধ করার জন্য অপরাধ যাতে বাংলাদেশে আর কখনো না হয় সেজন্য বাংলাদেশে অবশ্যই এই সমস্ত অপরাধীদের বিচার হতে হবে দৃষ্টান্তমূলক শাস্তি হতে হবে বিচার এজন্য হতে হবে যাতে করে শহীদদের পরিবার শহীদদের স্বজনেরা তাদের মধ্যে যে প্রতিশোধের আগুন আছে তারা যাতে সেই আগুনকে বেআইনি পন্থায় ব্যবহার করে তাদেরকে নিশ্চিন্ন করে দেওয়ার মাধ্যমে প্রতিশোধ দিতে না পারে একটা সভ্য সমাজের মাপকাঠি হচ্ছে সেখানে ন্যায় বিচার থাকবে দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় লন্ডন শহর যখন বোমায় লন্ড ভন্ড হয়ে গিয়েছিল উইনস্টন চার্চিল তখন প্রধানমন্ত্রী বম্বিং বন্ধ হওয়ার পরে বাংকার থেকে বেরিয়ে এসে জিজ্ঞাসা করেন সবাই রিপোর্ট দিচ্ছিল এটা ধ্বংস হয়েছে সেইটা ধ্বংস হয়েছে এখানে বোমা পড়েছে সেখানে বোমা পড়েছে প্রধানমন্ত্রী জিজ্ঞাসা করলেন কোর্ট কি বসেছে বলা হলে হ্যাঁ সুপ্রিম কোর্ট বসেছে বলে তাহলে আমার রাষ্ট্র ঠিক আছে তার মানে যেদিন যে রাষ্ট্রের বিচার ব্যবস্থাটা ঠিক আছে সেই রাষ্ট্রটাও ঠিক আছে বলেই ধরে নেওয়া যায় আজকে এখানে বিচারকরা আছেন গত পনেরো বছরে এই বিচারকরা আমাদের কাছে বন্দিরা এসে বলেছে সাক্ষীরা এসে বলেছে তাকে আয়না ঘরে নিয়ে টর্চার করে পরে সবচাই তো সৌভাগ্যবান যারা তাদেরকে তো মামলা দিয়ে চালান দেওয়া হতো আর দুর্ভাগ্য যাদের তারা আর কখনো ফিরে আসতো না তাদের ঠাই হতো বুড়িগঙ্গা নদীতে অথবা বরগুনার তাফালবাড়ি দিতে সেই সুন্দরবনের কাছে নদীতে তাদেরকে ফেলা হতো সৌভাগ্যবানরাই মামলা অস্ত্রের মামলা বোমার মামলা জঙ্গির মামলা নিয়ে ফেরত আসতো তাদেরকে টর্চার করে ম্যাজিস্ট্রেটের কাছে নেওয়া হয়েছে ওয়ান সিক্সটি করার জন্য যে বলেছে স্যার আমাকে এইভাবে মেরেছেন কিচ্ছু জানি না স্যার আমরা প্রমাণ পেয়েছি অনেক ম্যাজিস্ট্রেট আপনাদের মধ্যে আছে তারা বলেছে এই হারামদা নিয়ে যান এর বানায় নিয়ে আসেন এই তোর কথা বলছে না পুলিশের দোষ দিচ্ছি পুলিশ মানুষ মেরেছে আপনারা কি করেছেন আপনারা করেন নাই আপনারাও করেছেন আমরা এই সমস্ত বিচারকদের বাংলাদেশের বিচার ব্যবস্থা বিচার বহির্ভূত হত্যাকাণ্ড হয়েছে সেগুলোর জুডিশিয়াল ইনকোয়ারি হয়েছে কখনো প্রশাসনিক ইনকোয়ারি হয়েছে এগুলোর বৈধতা দিয়েছে প্রশাসনিক ম্যাজিস্ট্রেটরা তার মানে এক পুলিশ বাহিনী দায়ী শুধু ডিজিএফআই দায়ী এটা কিন্তু নয় গোটা রাষ্ট্রযন্ত্রকে ক্রিমিনালাইজ করা হয়েছিল শেখ হাসিনার আমলে প্রত্যেকটা জায়গা আমাদের সুপ্রিম কোর্টের বিচারকরা পদত্যাগ করতে হয়েছে বাংলাদেশের ইতিহাসে বা পৃথিবীর ইতিহাসে এমন ঘটনা পাওয়া যাবে না যে একটা সরকার পরিবর্তনের পরে সমস্ত পুলিশ বাহিনী থানাগুলো বন্ধ করে দিয়ে চলে গেছে পালিয়ে গেছে সমস্ত পার্লামেন্ট সদস্যরা পালিয়েছে সমস্ত মন্ত্রী পরিষদ পালিয়েছে মসজিদের ইমাম পর্যন্ত পালিয়েছে ম্যানেজিং কমিটির সভাপতি পালিয়েছে তার মানে রাষ্ট্রকে কোথায় নিয়ে যাওয়া হয়েছিল এই বাস্তবতায় পাঁচই আগস্টের পরের বাংলাদেশ এক নতুন বাংলাদেশ পাঁচই আগস্ট পরের বাংলাদেশের পুলিশ নতুন বাংলাদেশের পুলিশ তারা পাঁচই আগস্টের আগের পুলিশ নয় এই যে ট্রানজিশন পিরিয়ডের মধ্যে যারা রাষ্ট্রের দায়িত্ব পালন করেন তারা যদি গতানুগতিক পন্থায় দায়িত্ব পালন করেন তাহলে বাংলাদেশকে আমরা সামনে আগে নিতে পারবো না আপনাদেরকে প্রো হতে হবে আপনাদের মনোজগতে একটা পরিবর্তন দরকার যে আপনারা পাঁচই আগস্টের আগের বাংলাদেশে নেই পাঁচই আগস্টের পরের নতুন স্বাধীনতার সূর্য উদিত হওয়া এক আলোকোজ্জ্বল বাংলাদেশের পুলিশ আপনারা এই পুলিশ আমাদের সম্পদ এই ডিজিএফআই আমাদের সম্পদ এই র্যাপিড অ্যাকশন এগুলো আমাদের সম্পদ ছিল আমরা রাখতে পারবো কিনা আমরা জানি না এইখানে যে সমস্ত অপরাধীরা অপরাধ করেছে তাদের দায়গুলো নিতান্তই তাদের ব্যক্তিগত দায় এটা প্রাতিষ্ঠানিক দায় নয় সুতরাং আপনারা প্রাতিষ্ঠানিকভাবে কোনো অপরাধীকে প্রোটেক্ট করার চেষ্টা করবেন না প্রতিষ্ঠানগুলো রাষ্ট্রের সম্পদ যারা এটাকে নষ্ট করেছে তাদের বিচার হবে প্রতিষ্ঠানের বিচার হবে না আমরা তাই রিকোয়েস্ট করব কোনো ব্যক্তি কোনো প্রতিষ্ঠান রাষ্ট্রের চেয়ে কখনো বড় হতে পারে না এটা আমরা শিখেছি আজীবন শিখেছি গুরুত্বপূর্ণ হতে পারে ব্যক্তি কিন্তু ব্যক্তি কখনো রাষ্ট্রের চেয়ে বড় না বাঁশের চেয়ে কোন চি কখনো বড় হয় না সুতরাং আমরা আমাদের পুলিশ বাহিনীতে যে সংস্কারের কথা বলছি আমরা আমাদের বিচার ব্যবস্থায় সংস্কারের কথা বলছি প্রশাসনের সংস্কারের কথা বলছি এটা নতুন বাংলাদেশকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য প্রচেষ্টা এটা আমাদের শহীদদের রক্তের প্রতি আমাদের দায় আমরা ইনশাল্লাহ সেটা করবো যারা আজকে এখানে বসে আছেন তাদেরকে আমাদের মাননীয় স্বরাষ্ট্র সচিব মহোদয় সিনিয়র সচিব মহোদয় উনি খুব ওনার শেষ যখন প্রেজেন্টেশন আপনাদের সামনে দেবেন তখন আপনারা আরও আরও গভীরে গিয়ে বুঝবেন আপনাদেরকে শুধু এটা উপলব্ধি করতে বলবো যে চোখ বন্ধ করে চিন্তা করুন যে আজকের যে বাংলাদেশটি আপনারা পেয়েছেন এই বাংলাদেশটা আমরা পেতাম না যদি আমাদের এতগুলো সন্তান তাদের রক্ত বিলিয়ে না দিত এইরকম বুক চিতিয়ে বাংলাদেশকে আগলে না দাঁড়াতো এই শহীদদের আত্মার প্রতি ব্যয়মানি করা যাবে না তাদেরকে চিট করা যাবে না আসুন বাংলাদেশটাকে আমরা সেই পর্যায়ে নিয়ে যাই যেদিন বাংলাদেশ থেকে একজন মানুষও ভিন্নমতের কারণে রাজনৈতিক কারণে বাংলাদেশ থেকে পালিয়ে গিয়ে বিদেশে আশ্রয় চাইবে না আমরা বাংলাদেশকে সেই পর্যায়ে নিয়ে যাই যেদিন বাংলাদেশে একটাও বিচার বহির্ভূত হত্যাকাণ্ড হবে না আমরা সেই পর্যায়ে বাংলাদেশকে নিয়ে যাই যেদিন বিচারের কোর্টে কোনো মানুষই এই কথা বলবেন না যে আমি ন্যায় বিচার থেকে বঞ্চিত হয়েছি আমরা বাংলাদেশকে সেই পর্যায়ে নিতে চাই যেদিন এই সোনার বাংলাদেশের সম্পদ সংস্কৃতি স্থাপত্য কৃষ্টি এগুলোর জন্য বিদেশ থেকে ইংরেজ ফরাসি ওলন্দাজ ডাচ আর্মেনীয় এরা বাংলাদেশে এই বাংলায় এসেছে সম্পদের জন্য সেই বাংলা আজও সম্পদে পরিপূর্ণ কিন্তু আমাদের মিসম্যানেজমেন্টের জন্য আমরা সেবক হবার কথা ছিল আমরা প্রভূতে পরিণত হয়েছিলাম আমাদের জনগণের বন্ধু হবার কথা ছিল আমরা দানবে পরিণত হয়ে জনগণের শত্রুতে পরিণত করেছিল বাংলাদেশকে সেই জায়গার থেকে বাংলাদেশকে উত্তরণের যে মহা সুযোগ তৈরি হয়েছে কোনো অবস্থায় এই সুযোগ হাত ছাড়া হতে দেয়া যাবে না স্বাধীনতার মূল্য যদি আমরা না বুঝি আগামী কয়েকশো বছরের জন্য আমরা আবারও পরাধীনতার জগদ্দল পাথরের নিচে বন্দী হয়ে যেতে পারি আমরা বন্দিত্ব চাই না বন্দিত্বের শৃঙ্খল ভাঙতে আমাদের সন্তানেরা শিখিয়েছে আসুন আগের সব কথা ভুলে যাই আজকের প্রশাসন মাঠ পর্যায়ে দায়িত্ব পালন করে না ঠিকমতো বলে

আপনারা বাংলাদেশকে এগিয়ে নেওয়ার জন্য কাজ করুন আল্লাহ তালা আমাদের আপনাদের সম্মিলিত প্রচেষ্টায় এই বাংলাদেশ সত্যিকারের সোনার বাংলায় রূপান্তরিত হোক সবাইকে ধন্যবাদ আসসালামু আলাইকুম